চলো শুরু করা যাক। আগের দিনের মতো কথা দিয়েছিলাম, তো আজকে শুরু করব আমরা ABTA প্রথম আর কি পার্ট, আস্তে আস্তে আসবে, লক্ষ্য রাখবা। চলো শুরু করা যাক। দেখো বলেছে নার্সের সমীকরণ, তোমাদেরকে বলেছে যে নার্সের সমীকরণটা লেখো। নার্সের সমীকরণ কি হয় আমাদের, যে ই সেল সমান সমান ই not sell, মানে তড়িৎচালক বল is equal to প্রমাণ তড়িৎচালক বল -2.303 RT by NF is equal to বিক্রিয়ক পদার্থ বা বিক্রিয়াজাত পদার্থ। এখানে এন এর জায়গায় আমরা 2 লিখব, কারণ এখানে Fe2+ দুটো ইলেকট্রনের মাধ্যমে এফইতে কনভার্ট হয়েছে, ঠিক আছে। তারপর অ্যানোড আর সামগ্রিক বিক্রিয়া আমাদের লিখতে বলেছে, কারণ এখানে বলেছে যে কোষ বিক্রিয়া লিখতে। দেখো কপার 2+ কনভার্ট হয় দুটা ইলেকট্রন বর্জনের মাধ্যমে, আর ক্যাথোডে কি হয়, ইলেকট্রন গৃহীত হয়, ঠিক আছে, আর যার কারণে এখানে 2G হয়ে যায়, ঠিক আছে। ইলেকট্রন গৃহীত মানে বিজারণ হচ্ছে, ক্যাথোডে হয় বিজারণ, অ্যানোডে হয় জারণ। এরপর আমাদের একটি ইকুয়েশনে কি বলে 25 ডিগ্রি উষ্ণতায় অর্ধকোষের বিভব তৈরি করতে মানে নির্ণয় করতে বলেছে। অর্ধকোষের বিভব নির্ণয়ের জন্য আমাদের যে ইকুয়েশনটা দরকার পড়ে সেই ইকুয়েশনটা হলো এই যে আগের ইকুয়েশনটা, এই যে তড়িৎচালক বল, প্রমাণ তড়িৎচালক বল -0.059 ডিভাইডেড বাই এন। এটা আমরা ডাইরেক্ট 25 ডিগ্রি যদি থাকে তাহলে বসাতে পারি, যা 25 ডিগ্রি আছে বসাচ্ছি। তারপরে লগের মান জিঙ্ক 2+ এর দেখো মান দেওয়া আছে 0.20, ঠিক আছে। এবার প্রত্যেকটার মান যদি বসানো যায় ক্যালকুলেশন করে আমাদের উত্তরটা এমন আসে। আরএনএস এর ইকুয়েশনের মাধ্যমে আমরা log K2 by K1 মান কীভাবে বের করি দেখো। এরপর পরবর্তী প্রশ্নতে চলে যাই আমরা। প্রথম ক্রম অ্যাম্বিডেন্ট, এটা আমরা পরের পেজে আলোচনা করেছি। এখানে দেখো এই দুজনের আর কি আইপিএসসি নাম দেওয়া আছে, পটাশিয়াম হেক্সাসায়ানাটো ফেরেট 2 হলো তোমার জারণ সংখ্যা, আর পরেরটা হলো টেট্রা অ্যাকোয়া ডাইক্লোরোক্রোমিয়াম, এটাও জারণ সংখ্যা, ঠিক আছে। মিথাইলামিন আর অ্যানিলিনের ক্ষারকীয়তা তুলনা করতে বলেছে। দেখো মিথাইলামিনের মধ্যে রয়েছে methyl group plus I effect, যার কারণে নাইট্রোজেনে ইলেকট্রন ঘনত্ব বেশি থাকে, আর ইলেকট্রন ঘনত্ব বেশি থাকলে কি করবে, লোন পেয়ার কাউকে দিতে পারবে, যার কারণে সে ক্ষারক হয়ে যায়। কিন্তু অ্যানিলিনের ক্ষেত্রে কি হয়, তার লোন পেয়ারটা ভাই নিজেরই না মানে রেজোনেন্সে চলে যায়, খেলতে চলে যায়, তাহলে অবশ্য তার ব্যস্ত থাকলো, মানে লোন পেয়ারটা ব্যস্ত থাকলো, ঠিক আছে, খেলতে মানে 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 এক কথায় রেজোনেন্সে চলে গেল না, তো যার কারণে তার ইলেকট্রন জোড়টা কমে গেল না, ইলেকট্রন জোড় কাউকে দিতে পারতেছে না, যার ক্ষারকত্ব কমে যাচ্ছে। নাইট্রোবেনজিন থেকে প্যারাবেনজোকুইনোন কীভাবে বানাবো, নাইট্রোবেনজিনের মধ্যে যদি আমরা SNHCl দিয়ে দিই, মানে বিজারণ করি এক কথায়, তাহলে আমরা 1 ডিগ্রি অ্যামিন অর্থাৎ অ্যানিলিন পাবো। এর মধ্যে Na2Cr2O7 বা H2SO4 বা অ্যামোনিয়াম ডাইক্রোমেট যদি দাও তাহলে ডাইরেক্ট প্যারাবেনজোকুইনন আমরা পেয়ে যাবো, ঠিক আছে। আশা করি বুঝাতে পারলাম, ঠিক আছে। চলো নেক্সট পেজে যাই আমরা। এই যে যেটা বললাম আর কি, প্রথম ক্রমের বিক্রিয়া সম্পন্ন হতে অসীম সময় কেন লাগে, কারণ প্রথম ক্রম বিক্রিয়া কেটি সমান সমান আর অসীম তখনই হবে যখন টি is equal to অসীম হয়, ঠিক আছে। তারপরে অ্যাম্বিডেন্ট নিউক্লিওফাইল কি, যখন লিগ্যান্ডে একাধিক দাতা পরমাণু থাকবে, যেমন সায়ানাইডের সিও অসমযোজী বন্ধন তৈরি করতে পারে মেটালের সাথে, এবং এনও আবার অসমযোজী বন্ধন তৈরি করতে পারে মেটালের সাথে।
ঠিক আছে। ডায়াজোমিথেনে জিরো নিম্ন উষ্ণতার রাখা কেন হয়? কারণ ডায়াজোমিথেন এক কথায় যখন দ্রুত বিক্রিয়া করে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয় এবং একটা অস্থায়ী কার্বোক্যাটায়ন তৈরি করে। এটা যাতে না হয় তার জন্য নিম্ন উষ্ণতায় রিয়াকশনটা করা হয়। যে আমরা সবসময় জানি না যে স্থায়ী কার্বোক্যাটায়ন তৈরি হবে, তাই না? তারপর বেনজামাইড থেকে আমরা কিভাবে অ্যানিলিন পাবো? আমরা হফম্যান ডিগ্রেডেশন করব, তাহলেই হয়ে যাবে। তারপর লঘু Na2 দিলে আমরা বেনজিন ডায়াজোনিয়াম দিলে সে ছোট্টবেলার রিয়াকশন, KCN দিলে সাইনোবেনজিন এবং H3+ দিলে আমাদের অ্যাসিড পেয়ে যাচ্ছি। নেক্সট, তারপর আমাদের দেখবা ওখানে একটা ইকুয়েশন দিয়ে আমাদের বলেছে যে কোষ ধ্রুবক নির্ণয় করো। দেখো কোষ ধ্রুবক নির্ণয় করার সূত্র হলো যে kappa is equal to 1 by R L by A. L by A কে কোষ ধ্রুবক বলে। এই কোষ ধ্রুবক নির্ণয় তখনই করতে পারে যখন আর কে কি দিয়ে গুণ করা হয়। আর এর মান দেওয়া আছে, দেওয়া আছে তো বস, আর কে এর মানও দেওয়া আছে, দেওয়া আছে, এবং প্রত্যেকটার মান বসিয়ে দাও তাহলে হয়ে গেল ভাই। এই রোধ দেওয়া আছে, সরি এই যেটা এটা বলতে বললো। এবার প্রত্যেকটার মান বসিয়ে দিলেই আমাদের ইকুয়েশন হাজির। এবার নেক্সট ল্যান্থানের সংকোচন, যেটা নিচের প্রশ্ন আছে, বাট আমি এখানে আর কি তুলনা করে দিয়েছি। কোনো প্রশ্ন ছাড়া পড়লো না হয় দেখে নিও তোমরা, পিডিএফ তো দিয়ে দিবনি। আচ্ছা, পরের প্রশ্ন যে তুল্যাঙ্ক পরিবাহিতা কাকে বলে? দেখো তুল্যাঙ্ক পরিবাহিতা কাকে বলে? যে তুল্যাঙ্ক পরিবাহিতা এসআই একক চেয়েছে। আচ্ছা, siemens metre square equivalent inverse. আচ্ছা, তারপর এদের অনুপাত শেষে দেখো এজি প্লাস যখন একটা ইলেকট্রন গ্রহণ করে তখন এজিতে কনভার্ট হয়। তাহলে যদি আমরা এক মোল এজি পেতে চাই তাহলে কত ইলেকট্রন লাগতেছে? এক মোল, হ্যাঁ, এক মোল ইলেকট্রন থেকে এক মোল আর কি এজি পাওয়া যায়। ঠিক তেমনি এখানে কত মোল থেকে কত কপার পাওয়া যাচ্ছে? আমাদের দরকার হলো এক মোল ইলেকট্রন থেকে 1/2 মোল আর কি কপার। ঠিক তেমনি এখানে 1/3, এদের অনুপাত করলে উত্তর হবে 6.2:1। ল্যান্থানের সংকোচন উপরে ই করা আছে বর্ণনা, আর 3D সারিরও উপরে বর্ণনা করা নেই, নিচে আছে। পরাচুম্বকত্ব সব থেকে বেশি ম্যাঙ্গানিজে। সন্ধিগত সারির তিনটি বৈশিষ্ট্য চেয়েছে। আরে সন্ধিগত সারির তিনটি বৈশিষ্ট্য, অনুগঠন ধর্ম রয়েছে, রঙিন জটিল যৌগ গঠন করে, পরিবর্তনশীল জারণ অবস্থা দেখায়। তারপর ভ্যানাডিয়াম পেন্টক্সাইড ভালো অনুঘটক কেন? দেখো ভ্যানাডিয়াম পেন্টক্সাইড ভালো অনুঘটক কারণে বহুত কারণ থাকে, পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেশি, তারপর এরা প্রথম বিক্রিয়কের সাথে বিক্রিয়া করে অস্থায়ী একটা অন্তর্বর্তী যৌগ গঠন করে যা পরবর্তীতে বিক্রিয়াজাত পদার্থে পরিণত হয় এবং V2 ওকে ফিরিয়ে পাওয়া যায়। তার মানে অল্প V2O5 দিলেই পরবর্তী অনেক রিয়াকশন আমরা করতে পারি। তারপর অযুগ্ম ইলেকট্রন থাকায় ফাঁকা ডি কক্ষ থাকায় এরা পরিবর্তনশীল যোজ্যতা দেখায়, যা একটা ভালো অনুঘটকের বৈশিষ্ট্য, ঠিক আছে। তারপর বলেছে একই গ্রুপে 3D সারি অপেক্ষা 5D সারির আয়নন এনথালপি বেশি হয় কেন? দেখো উপরের দিকে বর্ণনা করা আছে, এই যে।
তারপর নিচে চলে যাও, দেখো জটিল যৌগের বর্ণ সম্পর্কে কোন তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা করা যায়? সিএফটি তত্ত্বের সাহায্যে। NiH2 whole 6 এর সংকরায়ন এবং গঠনাকৃতি কীভাবে বের করব? বের করব কীভাবে? আমরা Ni2+ এর ইলেকট্রন বিন্যাস দেখবো, 3d8 হয়। এটা যেহেতু জল আর কি লিগেন্ড, মানে মনোডেন্টেট লেগে এটা ভালো পেয়ারিং এফেক্ট দেখায় না, স্ট্রং ফিল্ড লিগেন্ড না, তাহলে পেয়ারিং হবে না, যার কারণে আমার কি বলে জলটা 6টি অংশে অংশগ্রহণ করে sp3d2 বানাবে, অষ্টতলকীয় পরাচুম্বকীয়। কেন? এখানে অযুগ্ম ইলেকট্রন দেখতে পাচ্ছি, তাই পরাচুম্বকীয়। তারপর ZnCl2 NiCl পরে একই সেম কেস। NO3 এর জন্য নির্ণায়ক বাদামি বর্ণের যে যৌগটা তার সংকেত কি? পেন্টাঅ্যাকোয়া নাইট্রোসিল আয়রন। তারপর বেনজিন সালফোনিল ক্লোরাইডের সাথে যে রিয়াকশনটা হয় 1 ডিগ্রি 2 ডিগ্রি অ্যামিন শনাক্তকরণের জন্য ভালো ইম্পর্টেন্ট, দেখে নিও, দারুণ একটা রিয়াকশন। তারপর আমরা বিজারণের মাধ্যমে শনাক্তকরণ করতে পারি। তারপর ক্রম এবং আনতার মধ্যে পার্থক্য চেয়েছে। দেখো আস্তে আস্তে রিয়াকশনগুলো প্রত্যেকটাই করে দেওয়া আছে, তোমরা ধীরে সুস্থে দেখে নিও। অবশ্যই এগুলো আমি ভিডিওটা আগে বানিয়ে রাখছি, তো তার জন্য আমি আর কি হালকা পাতলা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক আছে। ক্রম আর আণবিকতার মধ্যে পার্থক্য কি? দেখো ক্রম হলো বিক্রিয়কের ঘাতগুলির সমষ্টি, এটি একটি পরীক্ষালব্ধ মান, আর এটা কি তাত্ত্বিক মান। এটা পূর্ণ সংখ্যা ভগ্নাংশ হতে পারে, বাট এটা ধনাত্মক সংখ্যাই হয় সবসময়, ঠিক আছে। পরবর্তীতে দেখো এটা এখানে বলেছে যে হার ধ্রুবক দিয়েছে বিক্রিয়ার কম, এবারে যদি এরকম যদি থাকে তাহলে তোমাদের কি আচ্ছা এই আচ্ছা তার আগে এটা করিনি, আয়োডিনের উৎপাদন হার, আয়োডিনের উৎপাদন হারটাই যেখানে করে দেওয়া আছে। তারপরে যে ক্রমটা বের করে দেওয়া আছে এখানে, এবং শূন্যক্রম বিক্রিয়া কাকে বলে এটা দেওয়া আছে। বলেছে ক্লোরাল আর কি ক্যানিজোর বিক্রিয়া অংশগ্রহণ করে না কেন, এটারও দেওয়া আছে, ঠিক আছে। দেখে নিও, পরবর্তীগুলো হসপিটালে জানিও, ঠিক আছে। এখানে রাখছি, অন্যান্য ভিডিওগুলো আপলোড করতে হবে, তাহলে দেখা হচ্ছে অন্য ভিডিওতে। হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকো চ্যানেলটা, অনেক দূর পর্যন্ত এগোতে হবে আমাদেরকে। আর হ্যাঁ এগুলো করো, কমন আসবে তোমাদের। আর হ্যাঁ বাদ বাকি তোমার ইয়ারের কোয়েশ্চেন তো করতে হবে, ভালো করে পড়তে হবে, ঠিক আছে। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।